বানাবো ভোগের লাবড়া তরকারি। এইভাবে বানালে খেতে দারুণ হয়। এর জন্য নিয়েছি কিছু সবজি। সবজিগুলোকে ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এদিকে শুকনো খোলার মধ্যে দু চামচ গোটা ধনে, দু চামচ গোটা জিরে ভেজে গুঁড়ো করে নিয়েছি। কড়াইতে একশো গ্রাম সর্ষের তেল গরম করে ফোড়নে শুকনো লঙ্কা, গোটা জিরে আর তেজপাতা ফোড়ন করে এবার একে একে সব সবজিগুলো ভেজে নিলাম। প্রথমে পটল, আলু, গাঠি, কুমড়ো, বাঁধাকপি, ঝিঙে, বেগুন ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো কুচি, আর তার সাথে দিয়ে দিলাম দেড় চামচ নুন, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ চিনি দিয়ে সব গুঁড়ো মশলাগুলো সবজির সাথে ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিলাম এক চামচ মতো শেষে আদা বাটা। আদা বাটাটা মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দশ মিনিট রেখে দিয়েছিলাম। সবজিগুলো সব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। সবজিগুলোকে একটু খুন্তি দিয়ে ঘেটে দিই। শেষে দিয়ে দিলাম দু চামচ মতো ভাজা মশলার গুঁড়ো। ভাজা মশলা গুঁড়োটা মিশিয়ে নিলে তৈরি দারুণ সুস্বাদু ভোগের লাবড়া তরকারি।